এই একই রকম গেঞ্জি পরে আমরা একটা শর্ট ভিডিও করতে চাই, কারণ মেজমাসির ইচ্ছা ছিল যে আমরা একই রকম ড্রেস পরে শর্ট ভিডিও করি।
শর্ট ভিডিও করব,
তাই আপনারা সিলেক্ট করুন কোন ভিডিওতে আমরা এরকম মানে
মানে কোন ভিডিও শর্ট ভিডিওটা করব এই একই সেম টি শার্ট পরে কোন গানে মানাবে একটু আপনারাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ যাদের কম মানে যেই কমেন্টটাই বেশি আসবে সেই কম সেই গানটাই করবো, তাই না বলো?
সবাই কমেন্ট করে একটা রান্নার মাসি নিতে, তাই রান্নার মাসিটা নিয়ে নিয়েছি, ওই ঘরে রান্না করে দিচ্ছে। চলুন দেখাই। মার একটু চোখে সমস্যা তো, আর ওই কি বলে Sanchayita ও একটু ওই ঘরে নিসারকে পড়াশোনা করানোর জন্য ব্যস্ত থাকে, ওই জন্য নতুন এক মাসি নিয়েছি, রান্নার মাসি। দেখি মাসি, মাসি এটা পরে রান্না করো, ধরো। প্রজাপতি বসছে কেন মাথায়, না মদ বসলো
প্রজাপতি বসলে নাকি
পোকা
পোকা।
বিয়ের ফুল ফোটে। তা তো তোমার বিয়ে হয়ে গেছে, তোমার তো আর ফুল ফুটবে না।
প্রজাপতি না,
রেডি হয়ে গেছি বন্ধুরা। আজকে ইন্সপেকশন প্রোগ্রাম বা রেড প্রোগ্রাম আছে, আর হলো আরেকটা প্রোগ্রামও আছে আজকে। আজকে এই সবজি মূল্য বা বাজারের এই সমস্ত বৃষ্টির জন্য সব দাম ঠাম বেড়ে যাচ্ছে, তো ওই জন্য একটা ডিস্ট্রিক্ট থেকে টাস্ক ফোর্স তৈরি করেছে। আমরা তার একটা সার্ভে বা রিভিউ করতে যাচ্ছি বা ইন্সপেকশন করতে যাচ্ছি। আর যারা ব্যবসায়ী যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করতে যে এই দুটো মাস অন্তত তারা কম লাভ করে, বিশেষত আলু, পেঁয়াজ, টমেটো, শসা, এই সমস্ত বিষয়গুলো, মানে অন্য অন্য বিষয়গুলো নয়, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে যেগুলো লাগবেই বাঙালিদের বা পাহাড়ের মানুষদের, আলু, পেঁয়াজ, টমেটো, এই জিনিস কটা, এই জিনিস কটা দামগুলো একটু যদি কিছুদিনের জন্য যদি লাভ কম রাখে তাহলেই সবাই একটু সুস্থ থাকতে পারে।
মানে এই সময় সবার কাজকর্ম তো নেই না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
প্রেশার নয়, সবাইকে অনুরোধ।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে বন্ধুরা, অফিস থেকে আসার পর দেখা হবে, আর রাস্তায় যদি কিছু ভিডিও করি তাহলে অবশ্যই দেখাবো।
আর আজকে তোমার সেটা আসবে না, সকালেই ফোন করেছিল।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ঠিক আছে। আজকে সকাল সকালে আপনার দাদাভাই অফিসে চলে যাচ্ছে, কারণ ডেট প্রোগ্রাম আছে বললো। আর ঘুম থেকে উঠে গেছি আর খুব চোখ জ্বলছে আজকে। কালকে অনেক রাত হয়ে গেছে ভিডিও এডিট করতে করতে, সাতাশ মিনিটের ভিডিও। এই যে চলে যাচ্ছে আপনার দাদাভাই।
হ্যাঁ টাটা বন্ধুরা,
আর আমার পুরো চোখ জ্বলছে, তোমার জ্বলছে?
একদম।
দুটোরও বেশি বেজে গেছে ভিডিও এডিট করতে করতে। ওই যে চলে যাচ্ছে, চলো দেখাচ্ছি। আমার তো ঘুমের থেকে উঠে কথাও বলতে ইচ্ছা করে না, তুমি ঘুমের থেকে উঠেই গান করাতে এনার্জি কোথার থেকে আসে? গ্রিন টি খেয়ে? ঠিক আছে যাও।
এই যে বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আমি, যোগেনজি, অর্পণজি, সুমনজি পেছনে আছে, সুমনজিও পেছনে আছে, আর ওয়াইসজিও আসছে। সামনের ভাই পৌঁছে গেছে অলরেডি।
মাছ এগুলো দেখাও,
এই বরলি মাছ, এইটা না, এইগুলো সব বরলি মাছ।
এগুলো এইগুলো কি বরলি মাছ, তাই না?
বোরলি মাছ, হ্যাঁ হ্যাঁ,
মানে শিওর তুমি? এগুলো শিলিগুড়িতে খুব পাওয়া যায়।
শিলিগুড়ি থেকে আসে।
আপনারা কারা কারা ভালো খান কমেন্ট করে জানাবেন।
আজকে আমাদের রান্না হবে আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে বড় মাছটার এই কটা মাছ আছে, এই কটা মাছ দিয়ে আজকে রান্না করব। আর এখানে আছে কুমড়ো শাক, কুমড়ো শাক ভাজা হবে। আর এই যে বরলি মাছ দিয়ে চচ্চড়ি হবে। এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। তারপর এর মধ্যে কিন্তু কাঁচা মাছগুলো দিয়ে দেবো। আপনারা কারা কারা কাঁচা মাছ দিয়ে এইভাবে রান্না করে খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের তো এইভাবেই বেশিরভাগ ইলিশ মাছ রান্না হয়। এই যে চচ্চড়ি প্রায় হয়ে গেছে, কিন্তু মাছটা এখনও দেইনি, মাছটা ভেজে রেখেছি। আর কুমড়ো শাকটাও সিদ্ধ করে নিচ্ছি, এরপরে ফোড়ন দিলেই হয়ে যাবে। আর এই কটা মাছ নিসারকে ভেজে দেবো, নিসার মাছ ভাজা ভালো খায়। আর হয়ে গেছে এইদিকে আমার ইলিশ মাছের ঝোল, চচ্চড়িও হয়ে গেছে। আর এদিকে শাকটাও পুরো রেডি। এখন আমরা সবাই মিলে খাবো। আর এই যে নিসার্গের মাছ ভাজা দিয়ে আসি নিসার্গকে, আর আমরা খাবো ইলিশ মাছ ভাজা। আর এখানে আছে ইলিশ মাছের মাছের তেল ভাজাটা, আর কালকের একটা রুটিও আছে।
আর আপনাদের দাদাভাই তো আজকে না খেয়েই চলে গেছে সকালে, কারণ অনেক সকালে গেছে, দেখলেনই তো। আর এই যে মটন খাবে এসে, যখন আসবে তার একটু আগে রান্না করব। মটনটাকে জিরে, হলুদ, লঙ্কা, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। এবার মশলাটা করা হয়নি এখনও, মশলাটা করে তারপরে আবার মশলাটাও মাখিয়ে রাখবো। দাদাভাই যখন আসবে তার আগে রান্না করে দেবো। এখনকার মতন হয়ে গেছে রান্না। আর বাইরে চলুন কত বৃষ্টি হচ্ছে দেখাচ্ছি। এই যে বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। সকাল একটু কম ছিল, এখন আবার জোরে পড়ছে, কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। বাহ, সব রাস্তাঘাট এরকম ভিজা ভিজা Darjeeling য়ের, মানুষজন নেই, ফাঁকা। আর এর আগের দিনও দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। দেখুন কত মাকড়সার জাল না ঝুল বলে। Darjeeling য়ে কিন্তু অন্য অন্য পোকা টোকা নাই অত, কিন্তু মাকড়সা প্রচুর আছে, প্রচুর। এই যে সব কি সুন্দর ঘর বানিয়েছে না, কি দারুণ লাগে দেখতে। তো আমি কি সুন্দর করে করে ওরা ঘরগুলো। অনেক আছে, এইদিকেও আছে। আর ওই যে অন্য মাছি পোকা টোকা মশা তো নেই ধরতে গেলে, একটা দুটো ভুল ভবিষ্যতে দেখা যায়।
আমাদের একটা কাজ হয়েছে, আরেকটা কাজের জন্য আমরা যাচ্ছি। এই যে ওয়াইসি পেছনে আছে আর যোগেনজি পেছনে আছে, আর আমাদের সাথে আছে আমাদের জ্যাকি চ্যাং। দশটা ব্রুসলির মতন শক্তি আর ইন্ডিয়ান জ্যাকি চ্যাং। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর বৃষ্টির মধ্যেই আমরা গাড়িটা থেকে নেমে গেলাম, কারণ এরপরে আর গাড়ি যাওয়া যাবে না। এবার আমাদের হেঁটেই যেতে হচ্ছে। ওয়াইসি কোথায়? ও ওয়াইসি একটু ওয়াইসির একটু দেরি হয় আসতে। তাহলে চলুন যাই, কোথাও গিয়ে দেখাই। আজকে অনেক দিন আমরা পার্কে যাই না, তাই আজকে একটু পার্কে যাব। এই যে পার্কে চলে এসেছি আমরা।
এদিক কিছু আছে? ও ইধার মে ভর্তি है ভাই, মাথে। ওকে यस, कहाँ पे है? माथा में, माथा में तो कहाँ पे? बहुत सारा है।
अघि आएको छ त अन्त तिनीहरू तिनजना आउँदै छ, सबै मिक्स गरेर देऊ यिनीहरूलाई।
ओके ओके, हाँ यस यस यस, বলেছিলাম না এই भुक्कर अभी अभी से बिल होगा भाई, आपसे बिल होगा, चिप्स नहीं आपसे बिल होगा।
यस्तो रड्यो भाइ त।
আমরা এখানে এখন সবাই খাবার জন্য চলে এসেছি। আমি কিছুই খাবো না, একটা মোমো খেতে চেয়েছিলাম, তো মোমো খাবো না, এক বোতল শুধুই খাবো, কি বলে জুস খাবো, আর জুস খাবো, আর কিছু খাবো, আর কিছু খাবো না, রুটিও খাবো না। যদি পারি একটা মোমো খাবো, আর বাকি সব এরা খাবে। তোরা হাই কর তো সব। এটার মধ্যে মোমো ছিল, সামলেন খতম করে দিয়েছে মোমোগুলো, হাড়গুলো এর মধ্যে ফেলেছে, সবই সামলেন করেছে, কিসি কো নেই দেয়া, একাই খেয়ে নিয়েছে, তাই না সুমনজি?
किसीको नहीं दिया।
আকেলা খা গিয়া।
बीस
ক বিশ মোমো ছিল?
मोमो था अकेले खा।
আরে বাবা, বিশ মোমো খালিয়া। ঠিক আছে, চলে এসেছে বনভেজ। এটার মধ্যে শুধু ভেজিটেবলস আছে।
युरोपियनहरूले खाना चाहिँ तिमी युरोपियन होइनौ त भाइ।
এটা একটা থাই খাবার, থাইল্যান্ডের খাবার। এটা আমি খুব ভালো খাই, এরা আমার ওই জন্য দিয়ে যায়।
तिमी पहाडे हो, पहाडको पहाडे नामले हो तिमी, नामले।
শুধু সবজি, আর কিছু নয়, দেখুন শুধু সবজি। বন্ধুরা, এখন যে ললিপপ এসেছে, ললিপপের সাইজগুলো কিন্তু খুব ছোট, খুব ছোট। আর সামনেন ভাই খাচ্ছে,
पोलियो।
হুম, মনে হচ্ছে পোলিও হয়েছে। আর চলে এসেছে মোগলাই আর এই যে ভার্জিন মজিটো। চলে এসেছে মোমো। মোমো খাবে কে খাবে? আমি একটা পিস নিয়ে নেই মোমো, এক পিস, সব ভুক্কার। একটু নিয়ে নিয়েছি মোমো, একটু কি ললিপপ, আর একটু সামান্য একটু ফ্রাইড রাইস, বাকি সব ওরা খাচ্ছে, সাথে এটাও খাচ্ছে। ললিপপের ভান্ডার। এই দেখুন বন্ধুরা, মুষলধারে বৃষ্টি পড়ছে। যদি আপনারা এর মধ্যে চান আসতে, যে বৃষ্টি উপভোগ করতে, তাহলে অবশ্যই আসতে পারেন Darjeeling য়ে। এই রকম বৃষ্টি পড়ছে। আমাদের সাথে আছে ওয়াইসি আর আমাদের পেয়ারে ভাই কে, সোনা ভাই। আপ ভাই ক্যা ভাই হো মেরে? হ্যাঁ, ভেরি গুড।
এই যে চলে এসেছে,
হ্যাঁ, এই যে নিয়ে এসেছি, সেই যে বলেছিলাম না সনির স্পিকার, এইরকম এইটুকু স্পিকারটা,
ওই খুললে পরে দেখা যাবে।
সেই স্পিকারটা চলে এসেছে অবশেষে। বুধবার দিন অর্ডার করা হয়েছিল, শুক্রবার দিন চলে এসেছে। বারোটার সময় অ্যাকচুয়ালি চলে এসেছিল, বারোটা সাড়ে বারোটার মধ্যে, কিন্তু আমাদের রেড প্রোগ্রাম ছিল, সেই জন্য খুব ব্যস্ত ছিলাম, আজকে পারিনি, টাইম পাইনি। সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে, অনেক বেঁচে গেছে এখন। আর বাবা আনবক্সিং করে দেবে, আমার সোনা বাবা করে দেবো, আনবক্সিং করো। কেচি আছে, বুড়ো বাপ কোথায়?
ঘুমাচ্ছে।
ডাকবা নাকি বুড়ো বাপরে? ডেকে নিয়ে আসো একটু, ডাক দাও একবার।
আমি কি জানি। না না, উনি সব যদি ঘুম না আসে তাহলে সব শুনতে পাচ্ছে
না না ঘুমাই গেছি, শুনি দেখুন, রাখো না।
না।
ইসাক লম্বা করে টান দাও, খুলে যাবে। হুম, টান দাও, হ্যাঁ।
হুম, এবার এই সাইডটা কেটে দাও বাবা, এভাবে
এবার এই দিক থেকে কাটো এরকম করে।
কাটতে কষ্ট হবে না। খোলো
সুন্দর একটা বাক্স।
খোলো, ওই সাইডটা খোলো। হ্যাঁ খোলা হয়ে গেছে। দেখি কি কি আছে এর সাথে। এর সাথে কিছু ডকুমেন্টেশন আছে, একটা কেবল আছে, আর একটা আরেকটা কেবল আছে। এবার বের করি। বাবা বের করতে পারবে তুমি একা?
হ্যাঁ, একা বের করতে পারে ও, দুইজনে মিলে ধরে নিয়ে আসলাম, ও একা বের করে। তো বাবা এরকমই কথা বলেনি,
আমি ধরবো।
হুম, নিয়ে দেবে।
ধরো নাহলে পারবে না একা একা।
ধরো তো ওই পাশটা কেন?
হ্যাঁ আমি
নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
হ্যাঁ কোনটা?
উল্টো দিকে খোলা হয়েছে, এই দিক থেকে খুলতে হতো।
ঠিক আছে না, হয়ে গেছে আনবক্সিং।
ও এই দিকটাই সামনে, এই এইখানে রাখো।
টানা। হ্যাঁ এই দেখো, এই দেখো চাকাও আছে বাবা, এই দেখো, তুমি ইচ্ছে করলে চাকাতে করে নিয়ে যেতে পারবে, এই চাকাও আছে।
কার পেটে অত সুন্দর চাকায় হবে না।
আর এইখানে সব ঢোকানোর মেশিন, সব কিছু ঢোকানো যায়, রবার প্যাড, এই যে চাকা, এরকম ধরে বাবা নিয়ে যেতে পারবা।
লাইট জ্বালায় দেখাবে না, তো জ্বালিয়ে দেখাবে না, মানে ওর কোনো তার ঠার নাই।
হ্যাঁ হ্যাঁ জ্বালিয়ে দেখাই। হ্যাঁ তারও আছে, কারেন্টে দিলেও চলবে, এমনিতেও চলবে।
দেখি।
এটা কিছুক্ষণ প্রেস করলে
নিচে একবার চালাতে দাও। কি হলো?
অন হয়েছে,
আরে বাবা,
এই যে অন হয়েছে।
নিচে রাস্তা চাই,
এবার এখানে লাগাই, ওইখানেও নিচে লাইটের অপশন আছে, এই যে লাইটের অপশনগুলো এখানে আছে।
এখানে লাগাও।
উপর দিকটা দেখাও, হ্যাঁ উপর দিকটা দেখাও।
সব কালারের লাইট জ্বলছে না
এখানে এই যে এখানে টাচ স্ক্রিন আছে সব, টিভি বুস্টার, বাস বুস্ট সব করা আছে।
বাবা, কালার চেঞ্জ হচ্ছে,
হুম, দেখি ব্লুটুথের সাথে কানেক্ট করি তো।
ব্লু হলো, বেগুনি, সব কালার।
ঠিক আছে। ও প্রথম কি গান শুনবে বলো?
প্রথমে একটা তুমি গান করো।
আজকে পুরো ভিজে, এটা দু তিনবার ভিজে গেছিলো, মাথা দু তিনবার ভিজে গেছিলো।
আর তোমাদের সেই প্রোগ্রাম কেমন হলো?
ছাতা পাসনি, ছাতা
হ্যাঁ হয়ে গেছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমার চশমা আনুনি?
চশমা নিয়ে এসেছি।
আসলো।
ভালো না দেখতে।
ওই তো এই কথা তো বলবি, জীবনে কোনোদিন ভালো পাই নাই।
হ্যালো হ্যালো, না না কোথা থেকে ফ্রি দেবে।
এটাকে ফ্রি দিল এটার সাথে?
হ্যালো hello hello হ্যালো hello hello হ্যালো, এইটা আঠাশশো,
আমি তো আবার আমি ফ্রিতে পেলাম এটা। ওইটা আবার আলাদা কয় টাকা দাম নিল? হুম, মাই মাইকে বলছে আঠাশশো টাকা দাম।
আঠাশশো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো।
সত্যি সত্যি আঠাশশো টাকা দাম, তার মানে তিন হাজার। গান করো তো কেমন শোনা যায়?
सांसों को सांसों में ढलने दो जरा। হলো না?
আওয়াজ হয় কোনো যেন।
হ্যালো, এটার মধ্যে কেমন আওয়াজ হচ্ছে তাই না?
কেমন তোমার স্পিকারটা
ভালোই।
আর মাইক্রোফোনটা ভালো না?
কোন নতুনটা না পুরনটা?
পুরোনটা তো দেখাই রে। এই যে পুরন মাইক্রোফোনটা, এটা অনেক, এটা কতদিন আগে কিনেছিলাম?
এটি ভালো,
অনেক আগে বলো।
অনেক হলো, সেই চার বছর সাড়ে চার বছর হয়ে গেছে, পাঁচ বছর হতে পারে।
হ্যাঁ এইটাই ভালো, পাঁচ বছর না, এইটা বেশি ভালো।
হুম,
আর আর আজকে একটা এনেছিল সেটা হলো খারাপ হয়ে গেছে, ভালো ভালো না।
ভালো না ফালতু।
আর এই যে চা খাবো এখন আমরা, এই যে চা রেডি। আর এই কাচের কাপগুলোতে চা দিলে কিন্তু দারুণ লাগে দেখতে, দেখুন খুব ভালো লাগে।
जाना पड़ेगा फिर।
কমলা বেন কিতনা রুপয়ে জিতা আজ?
बोले देरी करिस।
দাঁড়াও, उधर पे जाना होगा। एक गिटार का एक ही दुकान है, उसी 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 दुकान है।
हाँ पता है, आगे का ही दुकान है।
मेरा बोलिएगा ये लेके गया था, ये काम नहीं हो रहा है ठीक तरह से।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর এখন রাত হয়ে গেছে, এখন রান্না করে এসেছি। আর রান্না করবো এখন মাটন। চলুন দেখাচ্ছি কী কী রেডি করেছি। এই যে মাটন, এটাকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছি মশলা মাখিয়ে, প্রায় চার ঘন্টা হয়ে গেছে। আর এই যে আলু ভেজে নিলাম, আর যে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি রান্না করব মাটন আর ভাত। দিয়ে দিয়েছি কড়াইতে, আর তেল গরম হয়ে গেছে। আর আমার বরের এইটা মানে মানে চিনি দেওয়াটা, হ্যাঁ এইটুকু দেবো না একটু দেবো?
চিনি দাও, দাও চিনি দাও। এইবার এই চিনি, হ্যাঁ দাও দাও
একটু দেবো।
দাও একটু দাও সামান্য। হুম, এই চিনিটা দিলে টেস্ট না, এটা ক্যারামেল বেরোয়, মানে ওটা ক্যারামেলাইজড হয়ে যায়, ক্যারামেল হয়ে যায়, মানে লাল লাল হয়ে গিয়ে রংটা সুন্দর হয়ে যায়, একটু লাল রং হয়ে যায়।
চিনি দিলে নাকি টেস্টি হয়, আর টেস্টও ভালো হয়।
দেখাচ্ছি, তাড়াতাড়ি করে দেখাচ্ছি, দেখো হট করে হয়ে যাবে।
হুম হুম
এই যে প্রায় হওয়া হওয়া শুরু হয়েছে, এখনো কিন্তু হয়নি।
হুম, তার জন্যই সবাই বলে চিনি দিলে রংটা সুন্দর হয়।
হুম, এই যে হওয়া শুরু হয়ে গেছে।
এই দেখো লাল হয়ে গেছে,
হুম,
ওরকম করেই নিয়েছো। আর কেমন হয়ে গেল দেখো,
এই যে এই যে দেখেছো বন্ধুরা, হুম, উঠে গেল।
হ্যাঁ উঠে গেল উপরে ভেসে, আর পুরো গুড়ের মতন হয়ে গেছে।
এইবার একটু নেড়ে দাও, তাড়াতাড়ি করে নেড়ে দাও, হয়ে গেল। হ্যাঁ, গুড়ের মতন হয়ে গেল। এইবার হয়ে গেছে, এইবার দিয়ে দিতে পারো। এবার দিয়ে দাও, হুম, জিরে দিয়ে দাও।
একটু জিরে দিয়ে দিলাম।
এইবার পেঁয়াজ দিয়ে দিতে হবে, নাহলে পুড়ে যাবে।
আমরা মাটন সবসময় প্রেশারে দিই, আপনারা কি প্রেশারে দেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কারা কারা প্রেশার কুকারে রান্না করেন বলবেন। আর এই যে বাবাই সকালবেলায় মটন নিয়ে এসেছিল, ওই জন্য আমি হোটেলে কিন্তু বিশেষ কিছু খাইনি, মানে মেন কোর্সের কিছুই খাইনি।
আর মটনটা কতক্ষণ ধরে মাখিয়ে রেখেছি বলো তো? চার পাঁচ ঘন্টারও বেশি হয়ে গেছে, চার পাঁচ তেমন হবে সেটা
বাহ, তাহলে তো খুব টেস্টি হবে। সাথে আছে আলু, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে কাঁচা আলু।
আর আমার সামনে আছে ভালু গাছ।
বন্ধুরা, আর এই যে নিয়ে এসেছি একটা নতুন জিনিস, আমাদের বাড়িতে যে কাজ টাজ করে, আমাদের বাড়িতে যে কাজ করে মানে ওই রাঁধুনির কাজ টাজ করে একটা মাসি। দিন সবাই কমেন্ট করে একটা রান্নার মাসি নিতে, তাই রান্নার মাসিটা নিয়ে নিয়েছি, ওই ঘরে রান্না করে দিচ্ছে। চলুন দেখাই। মার মার একটু চোখে সমস্যা তো, আর ওই কি বলে Sanchayita ও একটু ওই ঘরে নিসারকে পড়াশোনা করানোর জন্য ব্যস্ত থাকে, ওই জন্য নতুন মাসি নিয়েছি, রান্নার মাসি। দেখি মাসি, মাসি এটা পরে রান্না করো, ধরো। এই যে মাসি, মাসির মুখে কত হাসি, মাসি দেবে কিল।
আর এই গেঞ্জিটা দিয়েছে মেজো মাসি, এরকম সেম গেঞ্জি তোমাকেও দিয়েছে মেজো মাসি, পরে পরবা
ও হুম, মেজো মাসি আমার জন্য একবার নিয়ে এসেছিল চোদ্দ না পনেরোটা, সব এগারো বছর, বারো বছর, তেরো বছরের, সব ছয় বছরের বাচ্চাদের।
বারো বছরে। কি এটার মধ্যে একই রকম দুটো।
দেখো কি দুটো অ্যাফ্রন, একটা পরে সকালে রান্না করবে, একটা পরে বিকেলে রান্না করবে, দুটো তোমার জন্য।
বাবা,
ও মাসি, ও মাসি, তোমার মুখে কেন হাসি, ও মাসি, ও মাসি, ও তোমার মুখে কেন হাসি।
এটা খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল।
পড়ো। হ্যাঁ, ও মাসি, ও মাসি, তোমার মুখে কেন হাসি, খাবে তুমি আজকে নরম নরম কচি কচি খাসি।
দাঁড়াও, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এবার পাক্কা রাঁধুনি লাগছে, পাক্কা রাঁধুনি।
হ্যাঁ, কিন্তু এইটা মনে হচ্ছে আরেকটু এরকম হলে ভালো হতো না?
হ্যাঁ একটু করে নাও ওরম ইচ্ছে মতন।
আগে আগেও ছিল একটা আমাদের, সেটা নষ্ট হয়ে গেছে।
হুম ঠিক আছে, তাহলে করে নাও তুমি।
সত্যি সত্যি একই রকম দুটো কেন এনেছো?
লা মা কি যেন বলছে। ও মা কি বলছো?
আমি বুড়িকে শিখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি আমি বুড়িকে শিখিয়ে দিয়ে আসি।
ওইদিকে বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো, আগে পরে শুকিয়ে দিও, আগে বসো ওইখানে বসো না ওইখানে আগে, আগে তুরবুর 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 করেই যায়, শুধু শুধু তুরবুর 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 করে, কথা শোনে না, তুরবুর তুরবুর করে, তুরবুর করে।
বুড়িকে শিখিয়ে, হ্যাঁ কি করবো?
এই না মা, তোমার জন্য একটা জিনিস এনেছি, এই নাও, এইটাও দেখো, খুলে দেখো।
কি এটা কি? ওই যে রান্না করার সেগুলি?
হ্যাঁ এটাও তুমি পরে রান্না করতে পারবে পরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বুড়িকে বলছি।
চলো বুড়িকে কি শিখিয়ে দিয়ে আসবো, আসো দেখি।
হ্যাঁ হ্যাঁ বুড়ি বলো, বুড়িকে শিখিয়ে দিচ্ছি, বুড়িকে বলতে বলছি, বুড়ি বলুক।
হ্যাঁ
বুড়ির মুখে থাকে সর্বক্ষণই হাসি, বুড়ি খায় না কখনো হাসি।
খাসি, ওই জন্য বুড়ির নাম আজকের থেকে রান্নার মাসি, আর মায়ের ফোকলা দাঁতের হাসি।
হ্যাঁ
আমার হয়তো এখনো খিদে পাইনি তো, এখন আমার খিদেটা পাইনি, কারণ আমার পেটটা আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছে। যাই খেয়েছিলাম, তুমি রাঁধছো খাসি,
আর আমি রাঁধছি খাসি, আমি রাঁধছি খাসি।
এতগুলো কি চর্বি নাকি? এই যে
হ্যাঁ,
এটাই তো মজা, চর্বির মজা।
চলো বন্ধুরা বাইরে দেখাই, এই কিছুই তো দেখা যাচ্ছে না। এই যে বাইরে এখন এইরকম অন্ধকার হয়ে গেছে, আকাশে মেঘ, বৃষ্টি পড়ছে, আর মুষলধারে আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে।
মাংস কষা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ঝোল। জল গরম করে রেখেছি।
চলে এসেছে আর হাজির আমাদের স্পেশাল, কি বলো তো এটার নাম?
মাটন, মাটন,
মাটন, মাটন কষা না?
হ্যাঁ মাটন কষা না, একটু ঝোল ঝোল তুমি বলছিলা না, তেল ওইখানে বেশি ওরকম হয়েছে, লেগে গেছিলো নিচে।
হালকা ঝোল হয়ে গেছে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর দোকানে অনেক সময় বলে কি পাতলা পাতলা ঝোল, একদম লেগেছিল না?
না না লেগে গেছিলো নিচে তো, তুমি যেমন বলছিলা লেগে গেছিলো, কিন্তু তেলে তো ওরকম হবে।
ঠিক আছে ঠিক আছে। মাটন কষা, ওই তো এটি মটন কষাই বলে এরকমগুলোকে, মটন কষা বলে।
আরো ঝোল থাকলেও মানুষ ভালো।
ওমা বাবাই খাবা নাকি? আসো বাবা, তুমি এক খেয়ে নাও। হ্যাঁ বাবা,
হুম, নিসার খাওয়ার
নিসারকে খাইয়ে দাও, আর আমাদের একটু বেড়ে দেবে নাকি? এইবার একটু খেয়ে নিয়ে আমরা মটন দেখে মনটা খুশিতে ভরে উঠলো। আর এই যে বুড়ি চলে এসেছে মাংস বাড়ার জন্য, দেখি
নিসার্গের জন্য পারছি।
নিসারকে জন্য বাড়ছো না? ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নিসার্গ অনেকক্ষণ ধরে শুধু বলছে আর কত দেরি, আর কত দেরি।
এই হলুদটা কি আছে?
নিসারকে দিয়ে দাও, আগে নিসারকে দিয়ে দাও। এই যে মাংসের গন্ধ পেয়ে মাও চলে এসেছে ধেয়ে, তাই না মা?
হুম হুম, খাবো না এখন, খাবো তোর অনেক রাত হয়ে গেছে, কি জানি কয়টা হয়েছে।
চলে আসো এদিক চলে আসো। কোথায় অনেক রাত হয়েছে? অনেক বেশি রাত হয়নি।
না হোক, আজকে শরীরটা জুত লাগছে না।
হ্যাঁ বাবাই আসো।
ভাত বিরিয়ান পাবি?
ঘুমাচ্ছিল নাকি?
এই শুয়েছিলাম একটুখানি, ঘুমিয়ে গেছি।
ঠিক আছে। এই যে যদি এখন আটটার সময় সাড়ে আটটার সময় যদি শুয়ে পড়ো তাহলে তোমার সকালে তো ঘুম ভাঙবেই। এইটা করে আমরা রিলস বানাতে পারবো একই,
কিন্তু এটা কি ছেলেদের না
হ্যাঁ,
ওই জন্যই দিয়েছিল।
মেয়েদের?
তাতে কি আছে,
না এটা কি ছেলেদের না মেয়েদের?
সে যা থাক, ছেলে মেয়ে যা থাক, কোনো ব্যাপার নাই,
যে কোনো এখন মেয়েরা সব মেয়েরা ছেলেদের গুলাই পরে এখন, কোনো ব্যাপার না। মেজো মাসি, মেজো মাসি আমার কে হয়?
ছেলে মেয়ে যা থাক, কিন্তু এটা পরে আমরা রিলস বানাতে পারবো। মেজো মাসি দিয়েছে, মেজো মাসি মানে আমার ওই শ্বশুর মশাইয়ের ছেলের বউয়ের, তারপরে হলো দাদুর বড় ভাইয়ের, তারপরে হলো মেজো বোন।
তোর মায়ের মেজো পিসি।
তার
কত
বুঝি মাথা
মানে
ঘুরায়
ঢুকে গেল।
ক আমার মায়ের বোন মেজো
প্রায় বললাম,
তার মানে আমার মায়ের মেজো বোন, কিন্তু এখন একটু স্ক্রু ঢিলা হয়ে গেছে।
মেজো
আমার তো পেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, তুই তো সবাই স্ক্রু ঢিলা, তুই তো ওইটাই জানিস বলতে শুধু।
না না ভালো, মেজো মাসি খুব ভালো।
তোর মায়ের স্ক্রুটাও ঢিলা হবে মনে হচ্ছে। স্ক্রুটা একটু ঢিলা ঢিলা হবে নাকি?
ওই যে পুরো সেম, একদম একই রকম সব, হাঁটা চলা হাঁটা চলা ড্রেস পরা এখন
হাঁটা চলাটা হয়ে গেছে। হ্যাঁ
কার মটন কেমন খেলা
পুরো সেম ওরকম হয়ে গেছে।
তাই তো ভালো।
বলো?
মটন ভালো খেয়েছি, মটনটা ভালোই হয়েছিল, যদি একটু নুন কম হয়েছিল, মানে লবণ কম হয়েছিল, কিন্তু ভালোই
হ্যাঁ,
লবণ তো টেস্ট করে দেখতে একটু, আমি তো খাই না, টেস্ট করিনি।
খেয়েছিল। সেফটি উঠে যাচ্ছে বাবা বাবা। আর এখন আমি আর নিসার্গ একটা কোনো সিনেমা দেখবো, কোনো বাবা চলো বাবা কোনো সিনেমা দেখি দুজনে। নিসার্গ আবার আমাকে বুঝিয়ে বুঝিয়ে দেয় কোনো জায়গায় বুঝতে না পারলে পরে। খুব ভালো সিনেমার ঘটনা বুঝতে পারে নিসার্গ।
তুমি বুঝতে পারো না
প্রজাপতি বসছে কেন মাথায়, না মদ বসলো
প্রজাপতি না পোকা।
প্রজাপতি বসলে নাকি বিয়ের ফুল ফোটে।
পোকা।
শুনেছি প্রজাপতি গায়ে বসলে নাকি বিয়ের ফুল ফোটে, তা তো তোমার বিয়ে হয়ে গেছে, তোমার তো আর ফুল ফুটবে না।
এটা প্রজাপতি না, সেই কি একটা গান আছে না, ওরে কি নন্দ যেন
তোমার দাও না কিছু,
হুম, ওরে নন্দলাল,
হ্যাঁ, ছেলে তো খুবই ভালো।
ছিল ভালো
হুম, নন্দলাল
বলো দেখি কেমন ছেলে।
ছেলে তো না ভালো, সুব্রাহ্মণের ছেলে নাকি যেন বলে, সৎ ব্রাহ্মণের ছেলে,
সৎ ব্রাহ্মণের ছেলে, ভুলে গেছি গানখানা।
শুধু পেঁয়াজ খায়, একটু পেঁয়াজ খায়, রসুন না পেঁয়াজ খায়।
রসুন খা,
হ্যাঁ কি বলো, পেঁয়াজ খায়?
ব্রাহ্মণ ছেলে তো নাই খারাপ,
কেমন পেয়েছো? ছেলে তো নয় মন্দ, শুধু বামুন ছেলে পেঁয়াজ খেকো, কি যেন একটা গান ছিল। প্রথমে পেঁয়াজ খায়, পেঁয়াজ খায়, পেঁয়াজ খায়, পেঁয়াজও রোজ খায় না, মাংস
মাংস তো সে রোজ খায় না। হ্যাঁ হ্যাঁ,
যেদিন একটু মদ ঠদ খায়,
খায়। হ্যাঁ
না, মদ খাই
সেই দিন মাংস খায়,
বাবা বাবা চলো,
যেদিন ইয়ে ভাঙে, ওয়াগান ভাঙে যেদিন, সেদিন মদ খায়,
হ্যাঁ
টাকা পয়সা খায়।
টাকা পয়সা আসে
আর ওয়াগান তো প্রত্যেকদিন ভাঙে না, যেদিন একটু
একটু চুরি টুরি করে।
বাইরে থাকে।
ওই বাইরে থাকে সেই দিন দরকার হয়।
ওয়াগনটা থাকে তো সে জেলে,
বাইরেও তো বেশি দিন থাকে না, মানে বেশিরভাগই তো থাকে জেলে, চুরি চামারি করে জেলে থাকে।
বেশিরভাগই জেলে। ছেলে মন্দ না, এবার দাঁড়াবে ইলেকশনে।
ছেলে মন্দ নয়। হ্যাঁ এইবার বলছে কে মামা মামা কেমন ছেলে, এর সাথে বিয়ে ঠিক করেছে। যেই বলেছে দাঁড়াবে এবার ইলেকশনে, সেই বলছে যে ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, গলায় ঝুলিয়ে দাও।
সব দোষ গেল,
মা সব দোষ গেল চলে।
না লাগছিল না জেলে, যে রোজ যায় না, যেদিন মার্ডার করে না কি যেন ছিল।
ওই তো যেদিন চুরি ডাকাতি করে ওয়াগন ভাঙে সেদিন যায়।
ছেলে আবার মন্দ না, নিশা
ওয়াগন ভাঙা পেঁয়াজ খেকো, মদ মাতাল ছেলে, মদ মাতাল ছেলে।
মাংস খেয়ে
তো ইসে দেখা যাবে না
আবার বাইজি বাড়িতেও যায় টাকা পয়সা পেলে।
নাচ দেখতে।
বাইজি বাড়িও যায়, বাইজি বাড়িও
হ্যাঁ হ্যাঁ,
যে নতুন মেশিনটা কিনে নিয়ে এসেছো আজকে, গান করলো, একটা শর্ট ভিডিও করে দিয়েছে, যারা যারা দেখেননি গিয়ে দেখে নিন, দিয়ে
পুরো দাদু বন্ধ হয়ে গেছে।
হুম হ্যাঁ ভালোই লাগছে, মোটামুটি ভালোই তো, খারাপ নয়, মোটামুটি ভালোই।
দিয়েছে, তাই না? মোটামুটি এত দাম দেখি না মোটা।
হুম, এরপর যখন আবার নতুন কোনো কিছু বেরোবে তখন আবার কিনবো।
সেই সেই রকমই তো হলো, ছেলে তো মন্দ নয়, ভালো।
না না ভালো ভালো ভালো, সুন্দর সাউন্ড হয়।
তোমার শীতের পরে দারুণ গেঞ্জি দিছে, তোমার ফর্সা লাগছে,
এটা করে আমরা রিলস বানাবো, রিলস।
মাসে ওকে দেয়নি তো, তোরটাও দেখা, তোরটা খুলে একটু দেখা, ওই যে সোয়েটারটা ই করে
তোমার পুরো ফর্সা লাগছে। আমারটা
দুজনে একই
না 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 না
একই এক।
না।
নন্দলাল
এক দুটো দিছে একই রকম।
রিলস।
নিসার কি করছে শুয়ে শুয়ে, এই যে কম্পিউটারে সব এইগুলো ছিঁড়ে ফেলছে, এই খুলে ফেলছে সব এইগুলো, লাগাতে পারবে আবার?
আচ্ছা ওইগুলো কি রে ওই ওই মানে চার কোনা চার কোনা ওই দোকানে দেখা যায়।
এই যে নিসার্গ,
নিসার মটন খেয়েছে অনেকগুলো, খেয়ে এখন শুয়ে আছে এখানে।
হুম হুম
আর এই যে বেজমাসি দিয়েছে আমাকেও একই রকম
একই same, nice the nice.
Reels করার জন্য না,
হ্যাঁ রিলস করার জন্য আগে পড়াটা উচিত হয়নি, রিলস করার জন্য মেজে মাসি যখন দিয়েছে রিলস করার জন্যই পড়ার দরকার ছিল।
কবে রিলস করলা ততদিনের দেখা গেলো ফুটো হয়ে গেল না।
নষ্ট হয়ে গেল।
না না, নষ্ট হবে না।
কালকেই করবি রিলস,
বৃষ্টির ওয়েদার যা, রিলস করতে যাওয়াই যায় না।
ঘরের মধ্যে রিলস করবো।
একদিনও তো গেলি না, আমরা থাকলাম কতদিন,
অনেকে বলছে বাবা গান শুনবো না, গানের থেকে ওই তোমার বাঁশি বাজানোই বেশি ভালো শোনে।
হুম, ভালো শোনো।
হ্যাঁ, কমেন্ট করছে আজকে।
বহুত দিন করি না, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর যাবৎ ছেড়ে দিয়েছি এগুলা। সে ছোট, হ্যাঁ, আমি ওই মোটামুটি সতেরো আঠারো বছর বয়স থেকে, ওই নাইন টেনে পড়তাম তখন থেকে করতাম, ষোলো সতেরো বছর বয়স তখন থেকে।
কত বছর বয়সেতে করতা? কত বছর বয়সেতে
তো ফাংশনে করতাম, প্রচুর ফাংশনে করতাম।
ফাংশনে করতা না গান? বাবা বলছিল শুনছে কলেজে কোথায়।
হুম, কলেজে করেছি। আমাদের, হ্যাঁ,
হ্যাঁ, বাবা বলতো যে গান শুনেছি কলেজে করতো।
আমাদের একটা অর্কেস্ট্রা ছিল ছোটবেলায়, আমরা করতাম কিছু কয়েকটা ছেলে পেলে নিয়ে। তারপরে বহুত দিন তো মাঝে গেল, যে যার মতো
তার মধ্যে কে কে নাম আছিল তার।
বাবা তবলা বাজাতো।
যে যার মতো চাকরি বাকরি পেয়ে চলে গেল, হলো না, তারপর থেকে বন্ধ।
তোর দাদু, এক দাদু গান এমনি মুখে গান করতো, এক দাদু তবলা বাজাতো।
এইবার এই যে এখন বলছে সবাই মিলে ধরছে, এখন আমি একটু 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 করছি, কিন্তু প্র্যাকটিস করলে কি হবে, আমার তো বয়স তো হয়ে গেছে, দম দম টানতে কষ্ট হচ্ছে, মাঝে মাঝে স্কেলও নষ্ট হয়ে যাচ্ছে, সুরও নষ্ট হয়ে যাচ্ছে,
তাহলে একটু প্র্যাকটিস করার চেষ্টা করো। হ্যাঁ, দম টানে না।
যদি এই রকম ভাবেই শুনতে চায় সবাই
দম টানতে পারছি না। যদি এইভাবেই শুনতে চান আপনারা এই ভাঙা ভাঙা মাঝে মাঝে বিকৃতি সুর, তাহলে আমি করব।
তাইলে করতো।
হুম, আর সাথে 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 মা আরো নাচ দেখ, সাথে সাথে
আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
না না, আমি নাচি না, না না।
মা নাচবে। হ্যাঁ নাচো, একটু নাচো, নেচে দেখাও। বাবাই গান বাজাবে,
দেখি
সোহাগ চাঁদ বধনি ধনি ভালা নাচো তো দেখি, ভালা নাচো তো, ভালা
তুমি হ্যাঁ নাচো তো দেখি।
দাদাই,
বাট
নাচো তো দেখি,
দাদাই তলায়
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি,
বালা বালা
ভালা নাচো তো দেখি, ভালা
ফালা নাকি
বালা, বালা মানে
ভালাই কেছি।
পালা বালা
কন্যা, বালা মানে কন্যা, মেয়ে,
হ্যাঁ, বালা মানে মেয়ে, মানে বালিকা।
বালিকা
বালিকা।
বালা।
বালা, তোমার বাবা ছিল কালা, ভবের কালা।
তোর বাবা ছিল হালা।
যাও নিয়ে যাও, যে জায়গা জায়গা মতো নিয়ে রাখবা।
কিসি সে প্যার হো যায় বড় মুশকিল হ্যায়।
হুম, টেনে টেনে নিচ্ছ কেন? নষ্ট হয়ে যাবে না, উঁচু করে নাও।
কেন টেনে করে নেওয়ার জন্যই আছে তো।
মটন দিয়ে খেলা এইটুক শক্তি হয় নাই গায়ে।
না, এই যেরকম করে ধরে চাকা আছে তো।
হুম, ট্রলি ট্রলি স্টেশনে স্টেশনে নিয়ে যাওয়ার সময় সুবিধা হবে, তাই না?
হ্যাঁ,
বাহ, তুমি তো দেয়ালের রঙের সাথে মিশে গেছো, মনে হচ্ছে তুমি দেয়াল।
প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো।
হ্যাঁ, দেয়ালের সাথে মিশে গেছে। তুইও গিয়ে দাঁড়াবো
একই রকম কিন্তু দুইজনের গেঞ্জি।
হ্যাঁ দুজনে মহাব্বত মে।
এই গেঞ্জিটা আমাদের মেজো মাসি দিয়েছে।
হুম, ওই যে মায়ের বোন মেজো মাসি।
ভিডিও করার জন্য
হুম,
হ্যাঁ,
সবাই করবে।
এদিকে আসো, এদিকে।
দুজনে আমাদেরই ভিডিও করার জন্য, কি বলে শর্ট ভিডিও করার জন্য। এটা করে আমরা একটা শর্ট ভিডিও করব,
এই একই রকম গেঞ্জি পরে আমরা একটা শর্ট ভিডিও করতে চাই, কারণ মেজো মাসির ইচ্ছা ছিল যে আমরা একই রকম ড্রেস পরে শর্ট ভিডিও করি।
শর্ট ভিডিও করব।
তাই আপনারা সিলেক্ট করুন কোন ভিডিওতে আমরা এরকম, মানে
মানে কোন ভিডিও শর্ট ভিডিওটা করব, এই একই সেম ড্রেস ড্রেস পর, মানে একই সেম ড্রেস পরে সেম টি শার্ট পরে কোন গানে মানাবে একটু আপনারাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ সেম টি শার্ট। হুম হুম হ্যাঁ হ্যাঁ, যাদের কম মানে যেই কমেন্টটাই বেশি আসবে সেই কম সেই গানটাই করবো, তাই না বলো?
হুম,
মানে সবাই তো অনেক কমেন্ট করবে জানি, কিন্তু সবারটা তো করা যাবে না। যেই
যেটা আমাদের পছন্দ হবে সেটাই করব, আসল কথা এটাই।
না না, যদি মানে ঠিকঠাক ড্রেসের সাথে যায়।
যদি একটার বেশি আলাদা পছন্দ হয়, দুটো পছন্দ হলে দুটো করবো, দশটা পছন্দ হলে দশটাই করবো।
ঠিক আছে, একসাথে তিন চারটে করে ফেলবো।
হুম, চলো বাবা চলো।
এই যে আমাদের গেঞ্জি দেখাও,
হুম, এই যে আমাদের গেঞ্জি।
তুমি একটু ধরো, আমারটাও তাহলে দেখা যাবে না। দাও আমি এই সোয়েটারটা খুলে নিই।
बेचैन पहली बार हमने राज ये जाना मोहब्बत में।
এই এই যে পুরো সেম এক, পুরো একই রকম। আপনারা এই বলবেন কি গানের সাথে এই গেঞ্জিটা ভালো লাগবে বলো।